আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনের আয়াতের দৃষ্টিতে আসুন আমরা সবাই মতবিরোধ ছেড়ে দিয়ে বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন এবং ফিরকা প্রস্তি ছেড়ে দিয়ে সবাই মুসলিম হয়ে যায়। আসুন আমরা সবাই ইসলামের ছায়াতলে পূর্ণভাবে একত্রিত হয়ে যাই। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 139 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা ভীত সন্ত্রস্ত হবে না, তোমরা চিন্তা করবে না, তোমরা কোনো ধরনের গমগীন হবে না, তোমরাই জয়লাভ করবে যদি তোমরা মুমিন হতে পারো। 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা সবাই আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হয়ে যেও না। আবার 2 নম্বর সূরা আল বাকারার আমরা যদি 208 নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমানের দাবি করছো, তোমরা সবাই ইসলামের ছায়াতলে পূর্ণভাবে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের সকলের প্রকাশ্য শত্রু। আজ এই শয়তানি সিস্টেমকে আপনানোর ফলে পৃথিবীর মুসলিমরা যেখানে রয়েছে তারা এক রয়েছে, কিন্তু মুসলমান সমাজের ভিতরে যারা সুন্নি এবং যারা শিয়া, তারা কোনোদিন একত্রিত হতে পারছে না। এই আয়াতগুলির দৃষ্টিতে মুসলিমরা কখনো মতবিরোধ ঘটায় না, কিন্তু মুসলমান সমাজের শিয়া এবং সুন্নিরা বিভিন্ন পন্থায় বিভক্ত হয়ে, বিভিন্ন মাযহাব এবং ফিরকাতে বিভক্ত হয়ে, বিশেষ করে শিয়া মুসলমান আর সুন্নি মুসলমান, এদের কাছে এত বেশি ফিরকা এবং পার্টি রয়েছে যে আজ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দুদের হাতে মার খাচ্ছে। এরা মার খেয়েছে ইরানে, ইরাকে, আফগানিস্তানে, বসনিয়াতে, হার্জেগোভিনিয়াতে, রোহিঙ্গারা বার্মাতে, সৌদি আরব ইয়ামনকে মারছে, সৌদি আরব সালাফি, ইয়ামনের লোকেরা যারা মরছে তারা সবাই আহলে তাশাইয়ু শিয়া সম্প্রদায়ের। সিরিয়াতে, লিবিয়াতে, ফিলিস্তিনে, কাশ্মীরে মরছে লক্ষ লক্ষ মুসলমান, শিয়া এবং সুন্নি।
এক হতে পারছে না। কারণ হলো দুটি। একটি হলো কোরআনকে ছেড়ে দেওয়া, কোরআনের আয়াতের বিপরীত মানবরচিত গ্রন্থের উপরে স্ট্যান্ড নেওয়া, আর দ্বিতীয়টি হলো নিজেদের মধ্যে ইখতিলাফ, মতবিরোধ ঘটানো, যার কারণে আজ পুরা পৃথিবীতে এরা ইহুদিদের হাতে পিটছে, খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে, বৌদ্ধদের হাতে মার খাচ্ছে এবং হিন্দুদের হাতে মার খাচ্ছে। আর এদের উপরে রাজত্ব করছে এশিয়ার মুসলমান দেশগুলিতে ইংরেজদের যারা চামচাগিরি করতে পারে বেশি, সেই সব মুসলমানেরা, যাদেরকে আমরা দুমুখ বলি। তা আসুন আমরা সবাই ইসলামের ছায়াতলে এক হয়ে যাই আর ভুলে যাই এই সমস্ত বিচ্ছেদ, বিভেদ, মতবিরোধ এবং বিভিন্ন ফিরকার, পার্টি আর মাযহাব। মনে রাখবেন, ইসলামের ভিতরে যদি কেউ কোনো ধরনের ফিরকার মাযহাব তৈরি করে নেয়, তখন রাসূলের সাথে তাদের কোনো সম্পর্ক থাকে না, যার প্রমাণে 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।